নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। ঝিঙ্গের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। সম্পূর্ণ নিরামিষ ঝিঙ্গের এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে খাওয়া যাবে। ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তো চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা ঝিঙ্গে খেতে চায় না তারাও চেয়ে চেয়ে খাবে ঝিঙ্গের এই রেসিপিটি। ঝিঙ্গেগুলো যখন কিনবেন এই ধরনের মিডিয়াম বা ছোট সাইজের একটু কচি ঝিঙ্গে কিনবেন, খেতে খুব ভালো লাগবে। এই রকম লম্বা ঝিঙ্গের থেকে যে কোনো ভালো রান্নার জন্য সবজিটাও ভালো মানের হওয়া জরুরি। আমি এখানে 500 গ্রাম ঝিঙ্গে নিয়েছি, কিন্তু সব ঝিঙ্গে দিয়ে আমি রান্নাটা করব না, 3টে ঝিঙ্গে দিয়ে রান্নাটা করব। আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন। এবার একটি কাটার দিয়ে ঝিঙ্গের শিরগুলোকে বাদ দিয়ে দেব। তারপর একটি ছুরি দিয়ে ওপরে যে হালকা পাতলা লেয়ার রয়েছে সেটা এইভাবে চেঁচে ফেলে দেব। পুরোপুরি ঝিঙ্গের খোসাটা ফেলে দেব না, কারণ ঝিঙ্গের খোসাতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। আর তারপর পুরো যদি সাদা অংশ বের করে ছাড়িয়ে দেওয়া হয় তাহলে ঝিঙ্গেগুলো রান্না করার সময় একেবারে চুপসে যাবে। কিন্তু আজকে যে রেসিপিতে বানাবো তার জন্য এইভাবে কাটাটা খুবই জরুরি। এবার ঝিঙ্গেগুলিকে দুই মাথা কেটে নিয়েছি। তারপর একটি ঝিঙ্গেকে 3 টুকরো করে নেব। মোটামুটি 1 থেকে 1.5 ইঞ্চি অন্তর অন্তর ঝিঙ্গেগুলিকে টুকরো টুকরো করে কেটে নেব। তারপর এইভাবে দুই ভাগে ভাগ করে নেব। তো Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন সব ঝিঙ্গেগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার ওর সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ বেসন। এখানে আমি 3টে ঝিঙ্গের মতো অনুযায়ী হাফ কাপ বেসন নিয়েছি। এবার গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম বেসন। এইভাবে শুকনো কড়ায় বেসন ভেজে রান্না করলে স্বাদটা বেশি ভালো লাগবে। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে বেসনটাকে ভেজে নেব। লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, যখন বুঝবেন তখন ভাববেন বেসনটা ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ চিনি। এবার শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু একটু টাইট ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না। সেই জন্য একেবারেই বেশি পরিমাণে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। দেখুন একটা হ্যান্ড উইক্সের দিয়ে খুব সুন্দরভাবে ব্যাটারটাকে আমরা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এই রকম হবে, খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়।
এবার গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এবার ঝিঙ্গেগুলিকে এই ব্যাটারের মধ্যে দেব আর এইভাবে ডুবিয়ে নেব যাতে চারিদিকটায় ভালোভাবে বেসনটা লেগে যায়। এবার এইভাবে গরম তেলে ছেড়ে দেব, একটা একটা করে যতটা ধরবে একবারে করব, তারপরে আর একটা ব্যাচে করে ভেজে নেব। দুইবারে সব ঝিঙেগুলোকে আমি ভেজে নেব। ঝিঙেগুলো দেওয়ার পর 2 মিনিট মতো অপেক্ষা করব, তারপর উল্টে পাল্টে একেবারে বেগুনির মতো ভেজে নেব। এবার আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, খুব বেশি হাইতে রাখলে পুড়ে যাবে, ভেতরে ঝিঙেগুলো ভালো করে ভাজা হবে না। আর লোতে রাখলে অনেকটা সময় লাগবে আর ঝিঙেগুলো অনেকটা তেলও টেনে নেবে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এক পিঠটা হয়ে গেছে, অন্য পিঠটা হওয়ার জন্য উল্টে দিলাম। এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সিং জারেতে দিয়ে দিচ্ছি প্রথমে 1.5 চামচ পোস্ত, আর দিচ্ছি 1.5 চামচ সাদা তিল, আর দেব হাফ চামচ গোটা জিরে, পরিমাণ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আর দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা কুচি ও একটা টমেটো কুচি। অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে শুধু পোস্ত দিয়েও বা শুধু তিল দিয়েও পেস্টটা বানিয়ে নিতে পারেন। এদিকে দেখুন ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লোভনীয় দেখতে লাগছে। এইভাবে আপনারা ভেজে গরম ভাত দিয়েও খেতে পারবেন বা সন্ধ্যের বেলায় মুড়ির সাথেও টিফিন হিসাবেও খেতে পারেন। ভীষণ ভালো লাগে খেতে। দেখুন কত লোভনীয় লাগছে দেখতে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এবার কড়াতে যে তেলটা আছে, এতটা তেল আমাদের প্রয়োজন নেই, আমি এক্সট্রা তেলটা তুলে নেব 2 চামচের মতো তেল রেখে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পাঁচ ফোড়ন। আপনারা চাইলে শুধু কালো জিরে ফোড়ন দিয়েও রান্নাটা করতে পারেন। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে ওতে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর এতে যোগ করে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, এটা শুধুমাত্র রান্নার রঙটা ভালো করার জন্য দিলাম, আপনারা চাইলে বাদও দিতে পারেন এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। এবার মশলাটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে।
দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, মানে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মশলাটা দেখুন খুব ভালোভাবে দানা দানা হয়ে গেছে। যে কোনো রান্নার মশলাটা কষানো খুবই জরুরি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 কাপ জল আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। জলের পরিমাণটা এখানে বুঝে যোগ করবেন, যেহেতু এখানে বেসন দিয়ে ভাজা আছে তাই ঝোল অনেকটাই টেনে নেবে। যদি আপনারা ভাত দিয়ে খেতে চান, একটু ঝোল ঝোল রাখতে চান, তাহলে জলের পরিমাণটা প্রথমেই বাড়িয়ে দেবেন। ভাজা ঝিঙ্গেগুলো দেওয়ার পর অনেকটাই জল টেনে নেবে, তারপর জল অ্যাড করলে সেই ঝোলটা আর খেতে ভালো লাগবে না। ঢাকা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি যাতে ঝোলের পানসে ভাব কেটে যায়। তারপর এতে যোগ করে দিচ্ছি ভেজে রাখা ঝিঙ্গেগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ঝিঙে ভাজাগুলো দিয়ে সমস্ত ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সঙ্গে। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। এই সময় লবণ ও মিষ্টির পরিমাণটা চেক করে নেবেন, প্রয়োজন হলে অ্যাড করে দেবেন। দেখুন ঢাকা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি, খুব বেশি ফোটানোর দরকার নেই, যেহেতু ঝিঙেগুলো ভালো করে ভাজা আছে তাই। এবার ঢাকা খুলে আমরা দিয়ে দিচ্ছি এক মুঠোর মতো ধনে পাতা কুচি। অফ সিজনে ধনে পাতা না থাকলে না দিতেও পারেন, তবে ধনে পাতা দিলে একটু খেতে ভালো লাগবে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আবারও একবার ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে অফ করে, যাতে সব কিছু ভালোভাবে সেট হয়ে যায় ও ধনে পাতার গন্ধটা ভালো করে মিশে যায়। 5 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলছি, দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে আর খেতেও অসাধারণ লাগে। ঝিঙ্গের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এটা আপনারা গরম ভাতের সাথে বা রুটি, লুচি, পরোটা, মুড়ির সাথেও খেতে পারেন, দারুণ খেতে লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন আমি এবার পরিবেশন করে দিয়েছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।